আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাই এসে মোর একটা প্রিয় খাবার আজ মুই রান্না করমু, আর দুপুরের জন্য এই খাবারটা। এই আলু একালে কুচি কুচি করে একালে কাটতে সুন্দর করে একালে ভাজি করমু, আর এই যে আন্ডাগুলা ডিম এই আর কি ভাজমু। আর এনে কিন্তু চারটেই সেদ্ধ দিছি, দেখবেন রান্নার সময় কয়টা মুই রান্ধি। তা ডাইল মোর হয়ে গেছে, ডাইল মুই ডাইলও রাঁধছি, কারণ এইসব খাবার রান্না করলে সাথে কিন্তু একটু ডাইল ডুইল হইলে ভালো লাগে। ডাইল উড়ে বাগার দিয়ে থুই দিছি। আর হয়েছে এখন হয়েছে এই আন্ডাটা ভাজিয়ে লইছি, দেখলেন না চারটে আন্ডা সেদ্ধ দিয়েছিলাম, হ্যাঁ হয়েছে যে একটা মোর পরে দিয়ে দিছি। তা তিনটে হয়েছে এইরকমই ভাজমু, আর এটারে বুনা করবো না। আর আলুটার এককালে সুন্দর ঝুরো ঝুরো করে ভাজি করবো। এটা কিন্তু মোর একটা সত্যি কথা, মোর এককাল অনেক পছন্দের খাবার, মানে এই হালকা খাবারটাই মোর দ্বারা অনেক ভালো লাগে। তাপু ভাইয়েরা মোর ভিডিওটা স্কিপ করেন না, কেউ মোটেও জানতে পারবেন বেমালা কিছু, কারণ কি আজকে কিন্তু আপনাকে দেখামু মোর খাটের নিচে যে অনেক কিছুই ধরতে গেলে মুই থুই, কারণ একটা রুমে যেহেতু মুই থাই, কিন্তু হে বললে মোর খাটের রুমে কোনো গ্যাদারিং তেমন নাই, কেমনে মুই কেমনে কি পরিষ্কার পরিচ্ছন্ন রাই হেই কিন্তু শেয়ার করবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মশাগুলা মানে ই হইবে না, মশা তৈরি হইবে না, কোনো মশা থাকতে পারবে না, মাছি থাকবে না। খাটের নিচে সবচেয়ে ঘরে চিপা চাপা জায়গাগুলো যদি একটু ক্লিন থাকে, মানে সুন্দর পয় পরিষ্কার থাকে, তাহলে কিন্তু মশাগুলো হয় না। আর এই মশা কামড়াইলে কিন্তু দেখা গেছে ডেঙ্গু হয়, অনেক কিছু হয়। তাই এই মোর ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন অনেক আপু ভাইয়েরা গো, মানে অনেকের আপু ভাইয়া গো কিন্তু বিয়ে মানে খাটের তলারা কিছু রাহে না, কিন্তু মোর তো রাহা লাগে, কিছু করার নাই। আর এই ভিডিওতেই কিন্তু আপনারা সব দেখতে পারবেন মুই কেমনে সুন্দরভাবে পরিপাটিভাবে গুছাই রাখি। তা আপু ভাইয়েরা, তা মোর এখানে কিন্তু আলু ভাজিটা মুই বসাই দিছি। এখানে কিন্তু একটু কাঁচামরিচটা একটু বেশিই দিছি, কারণ কি এই আলু ভাজিটা যদি একটু ঝাল ঝাল না হয়, এমনি তো আলু একটু মিডে মিডে লাগে, এবার একটু ঝাল ঝাল না হইলে ভালো লাগে না। কিন্তু মোর দ্বারা ঝাল ঝাল আলু ভাজি এককালে জুড়ো জুড়ো হয়, এটা কিন্তু একসের ভালো লাগে। আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিছি। আর এই তরকারিটা মানে এই ভাজি ডাল ডিম এই হইলে মোর আর কিছু লাগে না, ডিম না হইলেও চলে। তাই ডিম রাঁধছি কে পোলাপানের ঘর আনে, আব্বু খাইবে আনে, মুই একটা খামো আনে, ওই একবেলায় ডিম দিয়া কি আর ভাত খাওয়া যায় এখন, ডিম একটু শুধু খাওয়া যায়। তাই হয়েছে বিছনাটা একটু গুছাই, বিছনা এমনি গুছাই থুই গেলাম, পরে এবার রায়ান গেছে, পরে টাউলে নিয়ে জলে নিয়ে আনলে, এইবার হয়েছে যাই এই যে জানলার ওই যে পরিষ্কার করতে আছি, একটু ধুলো ময়লা একটু পড়ছে, হ্যাঁ হচ্ছে আবার একটু ঝাড়িয়ে পুড়ছে লইতেছি, কারণ যেহেতু তা ঘরের যেহেতু এক জায়গায় পরিষ্কার করবো আর এক জায়গায় ধুলা থাকবে এত আর ভাল লাগবে না। হেরপেন হয়েছে যে সব কিছু। এই ধ্যান মোর খাটের নিচে কিন্তু কোনো তেমন কোনো একটা এই মাথা হইতে কাল এই মাথা পর্যন্ত গুলো দেখা যায় যা যা মুই থুইছি। তা মুই বেশি কিছু থুই না, কিন্তু একটু না থুইয়ে মোর উপায় নাই, কারণ এই যে পেঁয়াজের ঝাঁপি, আলুর ঝাঁপি, দুগ্গ চাউলের একটা বাডা থুই, ওই যে চালগুলো থাকিয়ে থায়, যে চালগুলো দেখা গেছে পরবর্তীতে মোরা তো খুচরা চাউল খাই, আনলে দেখা গেছে ওই চাউলের লাগে ওই চাউলটা মেলে না, ওই দুটো থাকিয়ে গেলে বাডায় থুইয়ে দিই। তাই এখন কিন্তু সব এইগুলো সুন্দর করে হয়েছে যে ইয়ে সব এই নামাইয়ে মানে সরাই হেলামু। এরপরে এই যান সরাই সব এই পেশে থুয়ে দিছি। এরপরে হয়েছে যে সুন্দর করে হয়েছে ঝাড়ু দিমু, এরপর মুসমু। আর এমনিও কিন্তু দেখেন অনেক কিছু থুইছি, আবারও কিন্তু এই মাথায় তো মাথা পর্যন্ত দেখা যায়। অনেকে কিলো এককালে গ্যাদারিং করে থুই দেওয়াতে কিলো মশা হয়। তাই আমি কিন্তু সপ্তাহে এইভাবে একটা পরিষ্কার করি, মানে করেন বৃহস্পতিবার দিন এইভাবে মুই সুন্দর করে মুই একটা দিন বানাই, মানে বার ঠিক করে লইছি, মনে করেন বৃহস্পতিবার দিন ঘরে সব কিছু একটু ঝাড়া মোছা করবো, যাতে শুক্রবার দিন আইলে একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে, রায়নার আব্বু বাসায় থাকবে। আর শুক্রবার দিন কোন কাজটা করি যেটা মুই একলা পারবো না রায়নার আব্বুর হেল্প ছাড়া, সাহায্য ছাড়া, ওইটাই কিন্তু মুই করে থাই। তা মোর ভিডিওটা আপু ভাইরাকে স্কিপ করেন না, সাথেই থাকেন।
আপনারা তো দেখতেই পাইছেন মুই কিন্তু সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে লইছি আর সুন্দর করে মুছমু। এই জায়গাটার দুইবার করে এগুলো মুই মোছামুছি করছি, কারণ যেহেতু খাটের নিচে এমনি মুই প্রত্যেক ডেলি মুছি, যেহেতু মোর হাতে লাগর পাই, হ্যাঁ মানে যেহেতু মানে মোছা সম্ভব অটুকু কিন্তু মুই প্রত্যেক ডেলি মুছছে থাই। আর খাটের ওই মাথায় কিন্তু বাডা বোডা থোয়া আছে, ওটা কিন্তু দেখা গেছে আল্লা চাউল, পোলার চাউল, তারপর যে খুচরা বাজারগুলো আনে যেগুলো প্যাকেট জাতীয় মানে লাগে না, পরে যেগুলো থাইকে যায় ওগুলো কিন্তু একটা বাডা করে ওই বালতি আছে ডাকনা আলাহের মধ্যে কিন্তু মুই থইয়ে দিই। আবার খাটের ওই মাথায় দিয়েছে ফাঁক, ওখানে তো একটা দেখছেন ফুলের গাছ রাখছি আর্টিফিশিয়ালের, হেনে কিন্তু ফাঁক থায়, ওইটা কিন্তু সুন্দর করে ওখান দিয়ে একালে মুচ্ছে টুচ্ছে আনছি মুই। আর ওটা কিন্তু প্রত্যেক ডেলি একটা ঝাড়ু দেওয়া আর মোছা হয়, কারণ প্রত্যেক ডেলি যেটু মোর হাতের লাগর পাই কইলাম না, হেডু কিন্তু মুই সবসময় মুছছে থাই। আর এইভাবেই কিন্তু সুন্দর করে সপ্তাহে একবার করে ক্লিন করি, এতে কিন্তু মশা জন্মায় না, সুন্দর পয় পরিষ্কার থাকলে মনটাও কিন্তু ভালো লাগে। এখন হয়েছে যেগুলো আর কি মুই ডেলি যেভাবে থুইয়ে থাই পেঁয়াজের ঝাঁপি টাপি এগুলো কিন্তু এইভাবে সুন্দর করে এগুলো মোর এখানে থোয়াই লাগবে, এছাড়া কিন্তু মোর আর কোনো ওখানে জায়গা নাই যে হেইনে নিয়ে একটু থুমো, এগুলো কিন্তু রান্নাঘরে থোয়ার জায়গা, কিন্তু মোর তার এক্সট্রা রান্নাঘর নাই যে হেইনে নিয়ে থুমো। তাই সব কিছু মোছার পর এরপর কিন্তু একটু ভালো লাগে। কিন্তু এরপর দেখলাম কি যে মোর ওই ফুল গাছটা, ওই যে আর্টিফিশিয়ালের ফুল গাছটা, ওটার মধ্যে একটু ধুলা পড়ে গেছে, আর যেহেতু ওটা লাল কালার আর ধুলা পড়লে কিন্তু সাদা সাদা হইয়ে থাকে, ওটা কিন্তু মোর আর ভালো লাগতেছে না। এর ফলে কয় কি তো এটাও একটু মুছে লাই, যেহেতু সব কিছুই ক্লিন করলাম তো এটা বাদ যাইবে কা। আসলে ঘরের যে কোনো জিনিস শখের থাকে, শখের বসে যদি কিনি কাজ কিন্তু আরও হাতে বাড়ে। যেমন এটা আগে আসলে না, এখন একটু থাওয়াকালীন দেখা গেছে যে দুই দিন পর পর বা তিন দিন পর পর এরকম করে সুন্দর করে মুছে থুইতে। আর মোর বাসাটা যেহেতু রাস্তার সাইড দিয়েই একেবারে ধুলাবালি একালে বেশি হইয়া পার হয়েছে, যে নদীর কাছে ইট খোলা আছে, মানে প্রচুর ধুলাবালি, হ্যাঁ আর কি কমু, হ্যাঁ কত শেষ নাই, মানে এত কষ্ট হয় ডেলি কয় ফির যে ঘর টর ঝাড়ু দেওয়া লাগে, না দিলে ছাপার মতো পড়ে থাকে যেখানে পাড়া দি হেইনে।
তাই আর কিছু করার নাই, এইভাবেই কষ্ট করে দিন পার করতে হবে, কারণ সব দিক দিয়ে তো সুযোগ সুবিধা পাওয়া যায় না। আজকাল কিন্তু লাইনওয়ালা গ্যাসের বাড়ি খুবই কম পাওয়া যায় আর কি, এই কারণে কিন্তু এই বাসাটা লওয়া। দেখা গেছে এলপি এলা গ্যাস হলে এক্সট্রা সব কিছু লওয়া যায়, কিন্তু ওতে এসে খরচ বেশি। আর এলপিতে রান্না করতে গেলে কেমন জানি গ্রামের বাড়ি ঠিক আছে, কিন্তু শহরের বাড়ি কিন্তু একটু রিস্ক থাকে, ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা। আর গ্রামের বাড়ি হচ্ছে খোলামেলা, এতে সমস্যা না, কিন্তু ঢাকা শহরের বাড়ি কিন্তু সমস্যা, মনটা একটু ভয় ভয় লাগে। কিন্তু ঠেকলে করে কি, করার তো আর কিছু নাই, কারণ ঠেকলে তো করাই লাগে। যারা কি এলপি লাইনের গ্যাস নাই হ্যাঁ তো ঠেককে হইলেও এলপি গ্যাস ব্যবহার করাই লাগে। কিন্তু যেহেতু মোক এই জায়গায় লাইনের গ্যাসওয়ালা বাসা প্রায় অনেক বাসায় পাওয়া যায়, কিন্তু এর মধ্যে এই বাসাটা হচ্ছে অনেক সুন্দর, মধ্যে আর ভালো লাগে, নিরিবিলি, কোনো ঝামেলা নাই। মানে সাবলেট বাসা থাকলেও অনেকে কিন্তু ঝামেলা থাকে অনেক, হেলে কিন্তু মুই ভিডিও করতে মুই পারতাম না। এনে ঝামেলা নাই দেখে কিন্তু মুই ভিডিও করতে পারি। একটু কষ্ট হয়, মানে একেবারে যে ঝামেলা নাই হেডা না, আছে মোটামুটি, কিন্তু ওগুলো হচ্ছে যে সব কিছু আর মাথায় নিলে চলবে না, কারণ ভাড়া বাড়ি সব দিক দিয়ে কিন্তু সমান পাওয়া যাবে না। তাই গাছটা এখানে একটা যে গাছ আছে ওইটা বাঁচে নাই আর কি, পরে এটা হালাই দিছি। পরে আন ওই যে গ্লাসের মধ্যে যে ইগুলো রাখছি ওগুলোই হয়েছে এখানে রুইয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিছি। এই গাছগুলো মোর তার ভালো লাগে। ব্যালকনির গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। রায়নের ম্যাডামে মোরে অনেকটি গাছ দিছে, হ্যাঁ রয়েছে ছাদে বাগান আছে, গাছের বাগান নার্সারির মতো করছে। পরে মোরে এখানে গাছগুলো দেখছে, পরে হে কতগুলো মোরে গাছ আইনে দিছে, ওগুলো আমি দেখাই নয় নাই, কিন্তু এসব যে সময় আইনে দিয়েছিলে হে তো ডাল আইনে ভেঙে ভেঙে দিয়েছে, মুই মনে করি না যে এই গাছগুলো বাঁচবে। তা মাশাআল্লাহ গাছগুলো এত সুন্দরভাবে ধরছে, মোর পরানটা এদিকে তাকাইলেই জুড়াই যায়। মানে ঘরের যে কোনো কোনায় যদি একটু সবুজ সবুজ ছায়া থাকে ভালো লাগে, সবুজ গাছপালালি দেখলে মনটা এককালে শান্তি শান্তি লাগে। তো এই গাছগুলো যে ধরছে মোর মনটা অনেক খুশি। তাই রায়নের ম্যাডামরে অনেক ধন্যবাদ। তাই এখানে হয়েছে যাইয়া মুই এখানে যে রান্নাগুলো করছি, মোর প্রিয় একটা খাবার, এই খাবারটা মুই আজ তৃপ্তি সহকারে করে খাইছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এত ভালো লাগছে, মজাও লাগছে। ডালটাও আম দিয়ে, কাঁচা আম দিয়ে ডালটা রাঁধছি, আর হইছে যে আলুটা ভাজি করলাম, আর ডিম একটু ভাজছি। তা ফাইনালি কিন্তু দেখাই দিলাম যে আর একবার মোর ঘরটারে কিন্তু সব কিছু গুছগাছ করে রাখলে কিন্তু মনটাও একটু শান্তি লাগে, ভালো লাগে মনটার আর কি। সব সবার দ্বারই ভালো লাগে, যেহেতু তুমি একটা করে থাই, সব কিছু যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায়, ঘরের মধ্যে কিন্তু মশা মাছি এগুলো কিন্তু বেশি একটা হইতে পারে না। আল্লাহর রহমতে মোর ঘরে মাছি খুবই কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।